শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে রাজধানী সহ সারা দেশে শক্তিশালী একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭ আর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। তীব্র ভূমিকম্পে আতঙ্কে মানুষজন রাস্তায় নেমে আসেন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য অনুযায়ী ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তি। এতে দেশের বিভিন্ন স্থানে ভূমিধস ও মৃত্যুর ঘটনা ঘটেছে। জানা গেছে, রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকায় ভূমিকম্পের সময় একটি পাঁচতলা ভবনের অংশ ধসে ৩ পথচারী নিহত হয়েছেন। নিহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়া বাড্ডা লিংক রোডে একটি ও নিউ মার্কেট এলাকায় একটি ভবন হেলে পড়েছে। গাজীপুরেও বেশ কয়েকটি বহুতল ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার বলেন, ভূমিকম্পটিতে যে তীব্র, যে প্রচণ্ড ঝাঁকুনি অনুভূত হয়েছে তা তার অভিজ্ঞতায় বাংলাদেশের প্রেক্ষাপটে এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ।